আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফাতেমা মনি সকালবেলা এক কাপ চা ছাড়া চলে না, তাও আবার দুধ চা খাবে। এখন গ্যাস নাই, চা বসিয়ে দিছি আমার ফাতেমা মনির জন্য, পানি ফুটাইতে দিয়ে দিলাম, চা পাতা দিয়ে দিছি। এটা প্রতিদিনের রুটিন। আপনারা কমেন্টে বলে যাবেন ফাতেমা মনি যেন এত চা না খায়। আমার মিমনিও ভালো আছে, ভালোভাবে যাই আম্মু, সাবধানে যাইও, ফিয়ামানিল্লাহ। ফাতেমা মনি পেঁয়াজ বাছতেছে। অনেক বৃষ্টি না আম্মু?
হুম। মা আমার পিছে সর্দি খুশি।
বৃষ্টিতে জুতা, এই জুতা পরে গেলে বেশি ভিজে যাবে না? অন্য জুতা পরে যাও।
এটা ছোট হয়ে যাচ্ছে তো, জুতাটা মনে করতে ভালো লাগে, আর অন্যগুলো আমার আরো ভালো।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
সব নিয়েছি তো।
পানি লাগবে আজকে? আজকে প্রচুর বৃষ্টি, এই বৃষ্টি দিয়ে মিম ফাতেমা এখন ইউনিভার্সিটিতে গেল। লাগে অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি দিয়ে ফাতেমা মিম ইউনিভার্সিটিতে গেল। মিম আগে গেছে, ফাতেমা এখন গেল।
এটা তোমার, এটা ফাহিমা মনির। Thank you. এটা কি গিফট?
কি নিয়ে আসছে দেখো বারবার।
Thank you. আমি তোমার জন্য,
আর আমার জন্য এটা নিয়ে আসছো, কি দরকার ছিল আম্মু? আজকে আমি 200 টাকা দিছিলাম এই জন্য না, ভাড়া টাকা নিতে চায় নাই, তাই আমি জোর করে আজকে টাকা দিছি, এই খুশিতে নিয়ে আসছে আজকে আম্মুর টাকা।
তুমি যেটা পছন্দ করো। না না,
বিসমিল্লাহ। ওয়াও, এটা মিমেরও পছন্দ অনেক না?
সাব স্যান্ডউইচ। হ্যাঁ, অনেক মজা গোস্তটা।
মিম, এটা মিস্টার গোস্তের?
হ্যাঁ, এটা কি মাইক্রোওয়েভ একটু গরম দিয়ে করতে পারো।
ও আচ্ছা
টাটা ফাহিমা, ও ব্যাগ নিয়ে গেছি। দেখি আমার বান্ধবীর পারফিউমটা।
আম্মু এটা একটু গরম করে দিই, হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে তো।
হ্যাঁ,
বিসমিল্লাহ। শেপটা, লাভটাকে দেখো কি করছি আমি।
ইয়ে আম্মু, তুমি কি সারপ্রাইজড হইছো? আম্মু লাভ বানায় দাও।
আচ্ছা
আম্মু বলো না, তুমি কি সারপ্রাইজ হইছো?
হ্যাঁ অনেক অনেক হয়েছে আম্মু।
তাহলে
মাইক্রোওয়েভে গরম করে দেই, 2 মিনিট দিলাম, হয়ে গেছে গরম।
Yummy yummy.